কারণ বাবা আবার কারো মা তাদের মধ্যে অনেকেই আছে যাদের মা বাবা কেউ নেই কিন্তু তাতে কোনো দুঃখে নেই তাদের মনে বরং পড়াশোনা থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার যাবতীয় সামগ্রী পাচ্ছে এই খুদেরা আর সবটাই হচ্ছে দাদুর দৌলতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনাথ শিশুদের খুঁজে বার করে এক ছাতার তলায় আশ্রয় দিয়েছেন দাদু নিজের ঘাটের টাকা খরচা করে মালদহের প্রত্যন্ত গ্রামে তৈরি করেছেন শান্তিকুঞ্জ আশ্রম এই আশ্রমে এখন চল্লিশ জন খুদে থাকছে যাদের কেউ নেই এই আশ্রমে খুদেদের রেখে স্কুলে পড়াশোনা করাচ্ছেন দাদু পাশাপাশি আশ্রমের খুদেরা প্রতিদিন আশ্রমের সৌন্দর্যায়ন থেকে দেখভাল নিজেরাই করছেন মালদহ শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেবাশীষ চক্রবর্তী চক্রবর্তী গত প্রায় দেড় বছর আগে এই আশ্রম তৈরি করেছেন মালদহের হবিপুর ব্লকের বানপুর গ্রামে রয়েছে এই শান্তিকুঞ্জ আশ্রম নিজের প্রচেষ্টায় তিনি তৈরি করেছিলেন এই আশ্রম এখন অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অনেকেই এখন এই আশ্রমে বিভিন্ন সামগ্রী দান করছেন এখন সার্বিক প্রচেষ্টায় চলছে আশ্রমটি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়মিত এখানে থেকে আশ্রমিকদের পড়াশোনা করান পাশাপাশি তাদের নাচ গান সহ বিভিন্ন শরীর চর্চা করানো হয় প্রতিটি শিশু স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে আশ্রমে থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে অনাথ এই শিশুগুলি বহু জ্ঞানী গুণী ব্যক্তি মাঝে মধ্যে এই আশ্রমে আসছেন শিশুদের সঠিক পথে পরিচালনার দিশা দেখাচ্ছেন এছাড়াও আগামীতে যেন শিশুগুলি সঠিক পথে এগোয় সেই লক্ষ্যে কাজ করে চলেছেন দাদু ওরফে দেবাশিস চক্রবর্তী ও তার সহযোগীরা থাকতে কেমন লাগে তোমাদের খুব ভালো কি কি হয় এখানে আশ্রমে কি কি হয় আমরা খেলাধুলা করি গাছ লাগাই গাছ লাগাই গাছে জল দেয় আমরা সবাই মিলে আর শুক্রবার করে আমাদের বড় দাদু আছে কি হয় এখানে বড় দাদু আছে বড় দাদু আমাদের ভালো কথা বলে পড়াশোনার কথা বলে স্কুল যাও তুমি কোন স্কুলে শ্রীরামপুর অঞ্চল হাই স্কুল কোন ক্লাসে পড়ো সেভেন যে আশ্রমে থাকো পড়াশোনা করছো কেমন লাগছে এটা খুব ভালো বাড়ি কোথায় তোমার কাসুরিপুর আর কি কি হয় আশ্রমে কি কি হয় পড়াশোনা ছাড়া আর কি কি হয় ব্যায়াম করি আর আমরা নাচি গান করি আর ফুটবল খেলি তোমার নাম সুমির সোরেন এই আশ্রমের বাচ্চাদের আপনি তো পড়াচ্ছেন দীর্ঘদিন কেমন লাগে আপনার আমার ভালো লাগে কীভাবে ওদের দেখেন আপনি থাকেন হ্যাঁ সকালবেলা যদি ওদেরকে ঘুম থেকে তুলে ব্যায়াম করাই তারপরে মুখ টুক ধোয়ানো ধোয়াই তারপরে ছোলা টোলা খাইয়ে তারপরে ছোলা খাইয়ে পড়তে বসাই পরে স্কুল থাকলে স্কুল যায় নইলে সামধান করে আবার পড়তে বসাই তারপরে বিকালে গাছে জল দেয় আশ্রমে যা কাজ সেই কাজগুলো করাই তারপরে আবার সন্ধ্যাবেলায় কিছু টিফিন টিফিনগুলো টিফিন খাওয়ানো হয় খাইয়ে আবার রাত্রেবেলা পড়তে বসায় তারপরে রাত্রে খাওয়া করে যে যার মতন অনেক তো বাচ্চা থাকে এতগুলো বাচ্চাকে কি সামলা একা সামলাচ্ছি এখানকার বাচ্চাগুলো খুব ভালো মানে যাকে বলে বাংলা কথায় অবদ্ধ না বাধ্য ওই জন্য ভালো লাগে কি নাম আপনার আমার নাম দেবী দাস এই আশ্রমে আপনি মাঝে মধ্যে আসেন হ্যাঁ কেমন লাগে আপনার আশ্রম সকলেরই ভালো লাগে আমার তো ভীষণ ভালো লাগে তার কারণ হচ্ছে আশ্রম তো ইট কাঠ পাঠক দিয়ে তৈরি কিন্তু আশ্রমের যে মানুষগুলো রক্তবাংশের মানুষ সে মানুষগুলো ভালো সে মানুষ ভালোর জন্যে আমরা সবাই এখানে আসি আর শান্তির যে আকর শান্তির যে পরাশটা বলে আমরা জানি সেই শান্তিটা এখানে পাওয়া যায় তাই এর নাম শান্তি কুঞ্জ নামে প্রসিদ্ধি লাভ করেছে মালদা জেলার এই সিঙ্গাবাদ অঞ্চলের এটা বোধ হয় কি জায়গাটা সেই জন্যই আমি তিনবার এসেছি বারে বারে আসবো এটি আমার ইচ্ছা আর এবারে কিছুদিন থাকার একটু গ্রামে গ্রামে ঘুরে কিছু সৎ প্রসঙ্গ কিছু আধ্যাত্মিক কথা সব থেকে বড়ো কথা মানুষের সঙ্গে পরিচিতি লাভ করা এটাই আমার উদ্দেশ্য আর কিছু না এই যে এখানে অনেক বাচ্চা থাকে তাদের মধ্যে আপনি কি বলতে তো দেব সমস্ত বাচ্চাই বাচ্চাই হচ্ছে দেব শিশু হোক গরিব লোকের বাচ্চাই হোক রাস্তার বাচ্চাই হোক তারা হচ্ছে দেব শিশু আমার কাছে আমি জানি তারা খুবই হয়তো কেউ কেউ অভাবী কিন্তু আমাদের এই আশ্রমের যারা কর্ণধার যারা সেক্রেটারি যারা প্রেসিডেন্ট যারা সদস্য তারা এত ভালো তারা এই সমস্ত বাচ্চাদের গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে তারা তুলে নিয়ে আসে নিয়ে এসে তারা এখানে মানুষ করছে নিজেদের চর্চায় নিজেদের ভালোবাসায় এটি বিরল দৃষ্টান্ত তার প্রথম নাম আমার দেবাশিস চক্রবর্তী যাকে আমি জানি তারপরে সব্যসাচী বাবু তারপরে নিজে এখানকার যিনি সেক্রেটারি বাবু আরও অনেকের নাম আছে আমি তো সবাই নামটা নেই কিন্তু সবাইকে চিনি অনেককেই এরা সত্যিই ভালো মানুষ এই এরা ভালো মানুষ বলেই আমি এদের কাছে আসি আর এই বাচ্চাদেরকে কাছে পাওয়ার সুযোগ পাই এইটুকু আর কি আপনার নাম স্বামী তজ্জপানন্দ রামকৃষ্ণ মঠ কুঞ্জ আশ্রম কতদিন হলো এবং এখানে কতগুলো বাচ্চা আছে কিভাবে তাদের দেখাশোনা এবং সামলাচ্ছেন এইটা সতেরো মাস আঠেরো মাস হলো এইটা মূলত এটা একটা টিউব আমার সঙ্গে আরও প্রায় জড়া বিশেষ আছে তারা হয়তো আসতে পারে না আমাকেই বেশি আসতে হয় উদ্যোগটা মূলত আমারই ছিল এখন বহু মানুষকে আমি সঙ্গে পেয়েছি তো প্রত্যেকের কাছে কিছু কিছু ডোনেশানও পাই সেই দিয়ে এটা চলছে কতগুলো বাচ্চা আছে আপাতত চল্লিশ জন আছে কীভাবে এদের দেখাশোনা সমস্ত কিছু অ্যারেঞ্জ করছেন বিভিন্নভাবে লোকজন রাখা হয়েছে হ্যাঁ একজন ম্যাডাম আছেন যিনি সকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন শারীরিক চর্চা পড়াশোনা তাদের আধ্যাত্মিক আলোচনা তাদের বিভিন্ন রকমের শারীরিক অ্যাক্টিভিটি সাংস্কৃতিক অ্যাক্টিভিটি এই সমস্তগুলো উনি করান সকাল থেকে সন্ধ্যা অবধি উনি এই আশ্রমেই থাকেন আর আমি শুক্রবার চলে আসি শুক্র থেকে রবি অবধি আমি বিভিন্নভাবে এদের বোধ দেওয়ার চেষ্টা করি যে সঠিক জিনিস সেটা ওদের সামনে বলছি সমস্ত কিছু ছেড়ে এই ধরনের একটা আশ্রম করার পরিকল্পনাই বা কেন আসলো আপনার মধ্যে এইটা মূলত আমার মধ্যে ছিলই প্রদীপ জ্বালানোই তো কিন্তু সেই প্রদীপটা এখন আরও জ্বলে উঠেছে যে জীবন সায়নে এসে আমার মনে হয়েছে সেই রামকৃষ্ণদেবের কথা যে ঈশ্বর লাভী জীবনের মুখ্য উদ্দেশ্য তাই সায়নে এসে অল্প কটা দিন তো আমরা আছি এই সামান্য কটা দিন এর মধ্যে কিছু স্থাপন করে যাওয়া যেটা আমি থাকবো না কিন্তু আমার এই আশ্রম চলতে থাকবে শুধু শান্তিকুঞ্জ আশ্রমরা কিছুদিন ধরে আমার মাথায় এসছে যে শান্তিকুঞ্জ আশ্রমের মতো আমার জেলায় যদি আরও দু চারটে এরকম করতে পারি এত অভাব এত দারিদ্রতা এত কষ্ট শিশুদের তাদের বোঝা তাদের সঠিক রাস্তা দেখিয়ে সঠিক রাস্তা দেখিয়ে রাষ্ট্রের কাছে সুন্দরভাবে ফিরিয়ে দেওয়া তাদের সঠিকভাবে এটাই আমার মুখ্য উদ্দেশ্য এই আশ্রম নিয়ে আগামী পরিকল্পনা কি রয়েছে আপনার আগামী পরিকল্পনা এখানে আমরা কিছুটা জায়গা আরও কিনেছি তো সেইখানে একটা স্কুল করার পরিকল্পনা আছে একটা স্কুল আমরা করতে পারলে হ্যাঁ আপাতত যদি ক্লাস এইট অবধি স্কুল করতে পারি তাহলে রান এখন তো যখন যতটুকু ঘাটতি হচ্ছে বাড়ির থেকে নিয়ে আসছি ডোনেশান পাচ্ছি চলছে কিন্তু অটোমেটিক যখন আমরা থাকবো না আশ্রমটা চলতে থাকবে তো সেই রকম একটা আর্থিক ব্যবস্থা না করলে এটা চলবে না এটা বুঝতে পেরে এটা খুব মাথায় এসছে এবং তার জন্য আমরা একটু এগিয়ে যাচ্ছি যে স্কুলটা যাতে খুলতে পারি আপনার নাম আমি দেবাশিস চক্রবর্তী কলকাতা